জয় রাধে রাধে বন্ধুরা, বন্ধুরা সকলে নিশ্চয়ই সুস্থ আছো, ভালো আছো, ভগবানের কৃপায় আমরাও ভালো আছি। ভালো থাকার জন্য আবারও চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজকের যে বিষয়বস্তুটি হলো আমরা মাংস খেয়ে কিভাবে ধর্মকে নাশ করছি। আমরা অনেকেই দেখেছি, আমিও দেখেছি, আপনারাও নিশ্চয়ই দেখেছেন এমন মানুষকে যারা মাছ খান না, ডিম খান না এবং মাংস খান না। মাংস বলতে মুরগির মাংস খান না, কিন্তু খাসির মাংস অর্থাৎ ছাগলের মাংস তারা খান। তারা মনে করেন যে ছাগলের মাংস খাওয়া নিরামিষ খাবার। অনেকে মনে করেন যে এটি কোনো অন্যায় কাজ না। হ্যাঁ, অবশ্যই অন্যায় কাজ না, কারণ বিভিন্ন মানুষের রুচি এবং মানুষ আমিষ নিরামিষ উভয় খাদ্যই খান। খাদ্য খাওয়ার দিক থেকে আমাদের কোনো বাধ্যবাধকতা নেই, যদি না আমরা নিজের থেকে সেটি পরিবর্তন করি। তাই কিন্তু যে ভুল ধারণাটি নিয়ে এগিয়ে যান, সেই ধারণা সম্পর্কে আপনাদের সঙ্গে বলবো। আমি কিছু তথ্য পেয়েছি, সেটি আপনাদের সঙ্গে বলছি। এই যে আমরা বলি যে মুরগির মাংস খাবো না, খাসির মাংস খাবো। খাসির মাংস খাওয়া কোনো রকম খারাপ নয়, কারণ আমরা দেখে এসেছি কালী পূজাতে বিশেষ করে পাঠা বলি হয়, ছাগল বলি হয়, এবং এই ছাগল বা পাঠা বলি হওয়ার পরে এগুলিকে আবার রন্ধন করা হয় পেঁয়াজ রসুন ছাড়া, এবং দেবীকে কালী পূজায় দেবীকে এই ভোগ লাগানো হয়। ভোগ লাগানোর পরে যথাক্রমে এই ভোগটি সবার সামনে তুলে ধরা হয় প্রসাদ রূপে, এবং সেখানে আগত মানুষজন যারা পূজা দেখতে এসেছেন এবং এই পূজার সঙ্গে সংযুক্ত, তারা এটি প্রসাদ রূপে গ্রহণ করেন। এটি আমরা দেখে আসি। কিন্তু এটি তো কতটা ঠিক বা কতটা ঠিক নয় সেটি আজকে আপনাদের সঙ্গে তুলে ধরবো। প্রথমত, ছাগল বলি দেয়া অনেকদিন আগেই নিষিদ্ধ হয়ে গেছে এবং আমরা এগুলি জানি, তবুও কিছু কিছু জায়গায় এগুলি হয়। তবে কি ছাগল আদৌ বলি দেওয়ার কথা উল্লেখ আছে শাস্ত্রে? এই বিষয় নিয়ে বলে আমরা অনেকেই জানি না, অনেকে মনে করি ছাগল বলি দিতে আছে, কারণ শাস্ত্রে বলা আছে ছাগ বলি দিতে। তাই এই যে নতুন কথাটি আমি একটু পেলাম, আমিও এই সমস্ত জিনিস নিয়ে জানার চেষ্টা করি, তাই যতটা জানতে পারি আপনাদের সঙ্গে ততটাই আমি শেয়ার করার চেষ্টা করি, কারণ আমি জানি এই জিনিসগুলি থেকে আমরা অনেকেই না এই অন্ধকারে আছি, মানে আমরা অনেকেই জানি না, আমরা কথাকে বা কোনো শব্দকে বিকৃত করে অন্যরকম মানে তৈরি করে ফেলি। তাই যে এই কথাটি আমি জানলাম যে ছাগ কথাটি আছে, ছাগ, ছাগ মানে এখানে ছাগল বোঝায় না, নাকি এখানে ছাগ কথার অর্থ হলো আপনাদের মনের মধ্যে যে কাম বাসনা সেটিকে মারতে হবে, সেটিকে বলি দিতে হবে। এই হলো কালী পূজার বলি। আমরা যেটিকে ছাগ অর্থাৎ ছাগল মানে করে নিই। এই যে মানে মানে আমরা সবকিছুর মানে মানে করতে করতে ভুল মানে করে নিই। এই যে জিনিসটি জানা গেল তখন হতবাক হলাম যে সত্যি কি এই ছাগ কথাটির অর্থ কাম বাসনা ইত্যাদি কে বলি দেওয়া। মানে আমরা যখন কালী পূজা দেবো, কালী মায়ের ভক্ত হব, তখন আমাদের মনের মধ্যে ভক্তি থাকবে। এই যে মনের মধ্যে কাম বাসনা ইত্যাদি থাকে সেগুলিকে আমাদের বলি দিয়ে, জলাঞ্জলি দিয়ে আমাদের ভক্তি মতি ভক্তিবান এরকম হতে হবে, নাকি ছাগল বলি দিয়ে। তবে বলি দেওয়ার কথা উল্লেখ আছে, আমরা দেখেছি বিভিন্ন রকম সবজি বলি দেয়, কিন্তু এই যে ছাগ কথার অর্থাৎ ছাগল, এই যে কথাটির বিকৃতি করে নিয়ে যাচ্ছে এবং সেটি যে কতটা ভুল তা আমি একটি প্রমাণ পেয়েছি এবং সেটি মনে করলাম তুলে ধরি আপনাদের সঙ্গে। এবং সেটিকে কি করা হয়, আবার এই নিরামিষ করে রান্না করা হয় এবং সেটিকে ভগবান মানে দেবী মা কালীর সামনে প্রসাদ রূপে সেটিকে দেওয়া হয় এবং ভোগ দেওয়ার পরে সেই প্রসাদ রূপে সবাই পান। তাহলে পুরোটি হচ্ছে ভুল, কারণ মা সবার মা, তাই একটি ছাগল তারও মা হলেন কালী মা, মায়ের সন্তান সবাই। এই কথাটি আমরা সবাই শুনি, সবার মুখে শুনি, কিন্তু এই কথাটি না অন্তর থেকে না ভাবলে বুঝতে পারবেন না। মনে হবে যেন এটা কথার কথা। এই যে কথাটার মধ্যে অনেক গুরুত্ব আছে, অনেক গভীরতা আছে। তাই এই যে ছাগল বলি দেওয়া হয়, এই বলির রক্ত খেয়ে বা মাংস খেয়ে মা কতটা সুখী হবেন বা কতটা খুশি হবেন, মা কি সন্তানের এরকম চাই? তাই কালী পূজাতে অনেক জায়গায় এখন বলি নিষিদ্ধ হয়ে গেছে। যারা বোঝেন তারা বন্ধ করেছেন, কিন্তু যারা বোঝেন না তারা এখনো চালিয়ে যান। তাই এই যে চিন্তা ভাবনা, এখানে অনেকটাই ভুল কাজ করে। তাই এই যে অনেকে মনে করেন যে ছাগল খেলে কোনো দোষের নয়, কারণ এটি তো মা কালীকে প্রসাদ রূপে দেয়া হয়, তাহলে সাধারণ মানুষ খেলে কেন এটি দোষের হবে? তিনি তো দেবী, তিনি তো খান। তাই আমরা তো নিজের হাতেই ভুল করছি। মা কালী কবে বলেছেন যে আমি এমন জিনিস খাবো? আমরাই তো ভগবানকে বিভিন্ন লোভ লালসা দিয়ে ভগবান বা দেব দেবীকে এই ধরনের কিছু দেওয়ার চেষ্টা করি, মনে করি তাতে হয়তো খুশি হবেন। তাই আমরা এই জিনিসগুলি বিভিন্ন দেবদেবীর সামনে তুলে ধরি।
এবার বলি বন্ধুরা, ধর্ম কিভাবে নাশ করি। অনেক সময় কি হয়, ছাগল কিংবা গরু কিংবা মুরগি, হাঁস মুরগি ইত্যাদি আমরা দেখেছি বিভিন্ন হিন্দু বাড়িতে এগুলি পোষা হয় এবং অন্য সম্প্রদায়ের বাড়িতেও পোষা হয়। সম্প্রদায়ের নাম উল্লেখ করছি না, কিন্তু বিভিন্ন জায়গায় পোষা হয়। তবে হিন্দু বাড়িতে বিশেষ করে দেখেছেন, লক্ষ্য করেছেন যে যেখানে গোমাতা গরুকে পোষা হয় সেখানে বলো গরুকে বিচালি এবং গবাদি পশু যেগুলি খাওয়ানো হয়, খোল ইত্যাদি ইত্যাদি ঘাস খাওয়ানো হয়। কিন্তু যেখানে হাঁস মুরগি কিংবা ছাগল থাকে, বিশেষ করে ছাগল, সেখানে আমরা কি করি, অনেক সময় আমরা বিভিন্ন রকম সবজি যেখানে বনিয়ে রাখি, কেটে রাখি, সবজির খোলা বিভিন্নভাবে মিশে যায়। অনেক সময় পেঁয়াজ, রসুন এবং অন্যান্য সবজির সাথে মিশে যায়। আমরা যদি গোমাতাকে, গরুকে খাওয়াতে যাই তখন বলে পেঁয়াজ রসুনের খোসাওয়ালা সবজির খোলা বলে আমরা কখনো দিই না। কিন্তু যখন আমরা এই ছাগলকে দিই তখন বলে আমরা অতটা আমরা মেনে নিই, মেনে চলি না। যেটা আছে সবজি সমস্তটাই দিয়ে দিই এবং ছাগল সেটি বুঝে খাবে। তাই আমরা ছাগলের ক্ষেত্রে এতটা মানি না এবং ছাগল সেটি খেয়ে নেয়। তেমনই হাঁস মুরগি ছাগলের ক্ষেত্রে কি হয়, অনেক সময় আমাদের এঁটো থালার ভাত কিছুটা পড়ে থাকে অনেক সময়। তখন কি হয়, বিভিন্ন খাদ্য খাবার কিছু ভাত বেঁচে থাকলো ঘরে, সেই সমস্ত এঁটো ভাত সমস্ত কিছু বলো আমরা অনেক সময় ছাগল মুরগিকে খেতে দিই। কিন্তু গোমাতাকে, গরুকে বলো কখনো আমরা এঁটো খাবার খেতে দিই না। ওরকম থালের পাতের এঁটো খাবার কিংবা আমরা কোনো কিছুর সঙ্গে মিশিয়ে খাবার ভাত ইত্যাদি দিই না বলো। আমরা যেটা দেখি, হ্যাঁ এটাকে কোনো কিছু ছোঁয়াছুঁয়ি হয় না, তেমন খাবারই গোমাতাকে দিই। কারণ জানি আমরা গোমাতাকে আমরা দেবী রূপে মনে করি এবং আমরা পূজা করি, তাই গোমাতাকে আমরা এমন খাবার খাওয়াই না। কিন্তু আমরা ছাগলকে খাই এবং বিশেষ করে আমরা হিন্দু বাড়িতেও এরকম দেখেছি, আর অন্য সম্প্রদায়ের বাড়িতে তো এরকম তারা খায়, বিভিন্ন রকম তারা মাংস খায়। সেই মাংসের ভাত মাখা ভাতও সেই পশুকে খাওয়ানো হয়ে যায়, সেই ছাগলকে খাওয়ানো হয়ে যায়। যেমন হিন্দু বাড়িতে মুরগির মাংস খাওয়ানো হয়, মুরগির মাংস এমনকি খাসির মাংস ইত্যাদি খায়, তেমনই অন্য সম্প্রদায়ের বাড়িতে অন্যান্য মাংসগুলি খাওয়া হয়, সেগুলির ভাত মাখানো মাংসও এই ছাগলকে খাওয়ানো হয়ে যায়। এবং এই যে ছাগল সমস্ত রকম মাংসের ভাত মেশানো ভাতও খেয়ে নিচ্ছে, সেক্ষেত্রে কি হচ্ছে, ছাগল তো সর্বভুক, সব রকম খাচ্ছে। সেই ছাগল যখন দোকানে কাটা হচ্ছে, কসাই কাটছেন এবং সেটি বিভিন্ন মানুষ এসে কিনছেন এবং সেটি হিন্দু বাড়িতে যাচ্ছে, অন্য বাড়িতে যাচ্ছে, অন্য বাড়িতে যাচ্ছে, যথাক্রমে সেটি সবাই খাচ্ছেন। কিন্তু এই ছাগলের যেটি অতীত খুঁজলে দেখা যাবে, তিনি হলো অন্য সম্প্রদায়ের বাড়ির থেকে এসেছে। তার মানে এই ছাগলটি সব রকম খাবার খেয়ে এসেছে। তাই কি হলো, দাঁড়ালো কি, এটাতে আমরা আমাদের শরীরে যখন যাচ্ছে তখন আমাদের ধর্মকে নাশ হচ্ছে। কারণ আমাদের ধর্মীয় যে আমরা গোমাতাকে দেবী বলে মনে করছি, অনেক সময় সেই গোমাতাকে আমরা না বুঝেই অনেক খারাপ কর্ম করে ফেলছি। তাই আর বেশি ব্যাখ্যায় গেলাম না, আপনারা অবশ্যই বুঝতে পারবেন কি কথাটা বলতে যাচ্ছি। তাই আমরা এই অনেকে ভুল ধারণা করি যে আমরা মা কালীকে যেহেতু এই ভোগ লাগাচ্ছি, ছাগলের ভোগ, পাঁঠার ভোগ, সেহেতু আমরাও খেতে পারি। কিন্তু এই যে এখানেই তো আমরা ভুল করছি। মা কালীকে আমরা হলো আমরা নিজেদের মতো করে মনে করে এটি ভোগ রূপে দিই। মা কালী বলে কখনো এগুলি চায় না। আমরা তখন ভগবানকে নিয়মের মধ্যে বেঁধে নিয়েছি। আমরা অনেক সময় আমাদের মনের যে ইচ্ছা সেটির উপরও প্রয়োগ করি, কিন্তু এই যে নিয়মটি অনেক দিন ধরে প্রচলিত, সেই নিয়মটি ঠিক নয়। ঠিক নয় কারণ আমরা সেই ব্যাখ্যাটি ভুল করছি। ছাগ কথার অর্থ করে নিয়েছি ছাগল, কিন্তু হঠাৎ করে জানতে পারলাম যে এই ছাগ কথার অর্থ হলো কাম বাসনা। তাই সেখান থেকে মনে হলো এই ভিডিওটি অবশ্যই আমার বন্ধুদের সঙ্গে জানানো উচিত, কারণ আমরা এখনো অনেকেই এই জিনিসটি মেনেই চলি যে বলেন কেন এই নিরামিষ আমিষের ভেদাভেদ, কে বলেছে, কোথায় বলেছে যে এগুলি খেতে নেই? এগুলি খেতেও পারেন আপনি, নাও খেতে পারেন, কেউ জোর করবে না আপনার। আপনার যখন মন থেকে এগুলি চাইবে না তখন আপনি ছাড়তে পারেন। তাই বলে এগুলি দলাদলি করার জিনিস নয়, আপনার সম্পূর্ণ ব্যক্তিগত ব্যাপার। শুধু তুলে ধরলাম আপনাদের সামনে, আর আপনারাই ভাববেন কি বললাম আমি। তা আজকের বিষয়বস্তুটি ছিল এটি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুব আনন্দে থাকবেন। আবার নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো, নতুন কোনো বিষয়বস্তু তুলে ধরবো। ততক্ষণের জন্য টাটা, রাধে রাধে।